আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন পদযাত্রী কিংবা একজন চালক বা একজন আরোহী, সে নামাজ পড়বে কিভাবে? সে ওযু করবে কোথায়? কিবলা কিভাবে নির্ণয় করবে? রুকু সিজদা কিভাবে করবে? একজন মানুষ সে পাইলট, প্লেন চালায়, আর একজন ক্যাপ্টেন সে পানির বাহন চালায়, আর একজন ড্রাইভার সেই স্থলের বাহন চালায়, আর একজন যাত্রী মুসাফির। এরা নামাজ পড়বে কি করে? আবার হজ যাত্রীদের যদি আমরা বিশেষ করে দেখি, তারা সবাই নামাজি, কিন্তু একটি প্লেনে সবাই হজের জন্য যাচ্ছেন, রাস্তায় নামাজের সময় হয়েছে, সবাই কি অজু করবেন? এই 6 ঘন্টা 7 ঘন্টার বা 8 ঘন্টার জার্নিতে অজু করতে হবে, কিবলামুখী হতে হবে, রুকু সিজদা করতে হবে। তো এগুলি নামাজের অঙ্গ প্রত্যঙ্গ, কিন্তু একজন হজ যাত্রী কখনো কি তার জন্য সম্ভব হবে রুকু সিজদা করা, অজু করে পশ্চিমমুখী হয়ে দাঁড়িয়ে নামাজ পড়া? না। তো কোরআন আমাদেরকে বলে দেবে কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে অজুর প্রয়োজন নেই, কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে কিবলার প্রয়োজন নেই, কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে রুকু সিজদা নেই। আর এই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে ছাড়, সেটা শুরুদিন থেকে আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যম দিয়ে দিয়ে আসছেন। 2 নম্বর সূরা আল বাকারার 238 এবং 239 আয়াতে আল্লাহ বলছেন, হাফিযু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সবাই নামাজকে হেফাজত করো আর নামাজকে মধ্যম করো, আর আল্লাহ তাআলার জন্য কিনাতের সাথে দাঁড় দাঁড় হয়ে যাও। ফাইন খিফতুম, যদি কোনোভাবে আশঙ্কা থাকে, ফারিজালান আও রুকবানান, তাহলে চলতে চলতে অথবা সওয়ারির উপরে বসে বসে। এখন এই প্লেনের যাত্রীদের একটু চিন্তা করা দরকার। এখানে আল্লাহ যখন ছাড় দিয়েছেন তখন আপনি কেন রুকু সেজদা আবার কিয়াম বা কায়দা এসবের জন্য আপনি কেন পেরেশান হচ্ছেন? অজু করার এবং কিবলামুখী হওয়ার জন্য কেন পেরেশান হচ্ছেন? আল্লাহ তো নিষেধ করছেন। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানান। ঠিক এইভাবে একজন পাইলট, একজন ক্যাপ্টেন, একজন ড্রাইভার, একজন যাত্রী, একজন মুসাফির, সে তার ইশারায় নামাজ সেরে নেবে।
ফাইদা আমিনতুম, যখন নিরাপদ স্থানে এসে যাবে, ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন, তখন সেইভাবে পড়তে হবে যেভাবে নিয়ম রয়েছে। এটি হচ্ছে ইসলামের শিক্ষা। আর এই শিক্ষা শুধুমাত্র মুসলিমরা মানে, আর অমুসলিমরা শুধু ক্রিটিসাইজ করে। আল্লাহ আমাদেরকে মুসলিম থেকে কোরআনের নিয়ম মেনে জীবন কাটানোর তৌফিক দান করুন।